আমি দু হাজার চোদ্দো সাল থেকে আসছি মে মাস থেকে। তারপরে প্রথমটা এসে আমি একটু একসাথেই গেছিলাম, অ্যাকচুয়ালি আমি আমার ছেলের কারণেই এসেছিলাম। তারপর তারপর মানে আমি আসতে হয়তো চাইছি এরকম, কিন্তু যেটা আমি এসে পড়ছি আর কি। করে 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 তারপর আস্তে আস্তে অনেকগুলো লেখা করে করে অনেকগুলো সমস্যা না শুধু এতটুকু বিরাট ভীষণই সাংঘাতিক সমস্যা। সেই সমস্যাগুলোকে আমি বুঝতে পারলেও আমি মানে সত্যি হয়তো আমি করতে পারছিলাম না। তো he helped me so much. হ্যাঁ, একটা বিশ্বাসটা এতগুলো বছর তো একটা নতুন নতুন রিলেশন তৈরি হয়ে গেছে আর কি। এবং আমি সবসময় মনে করি যে আত্মার সাথে আত্মার কানেকশন না থাকলে এবং এটা থেকে আসতে পারবে।
নমস্কার, ভাগ্যসারথী অনুষ্ঠানে আবারও আমাদের বন্ধুদের, সাথীদের সবাইকে স্বাগতম, শুভ স্বাগতম। আর তাকে নিয়েই মনে হয় যেন আনন্দম আনন্দম, আনন্দের জোয়ার আসে, খুশির প্লাবন আসে। আসবে নাই বা কেন বলুন তো? এই পাঁচ হাজারেরও বেশি পুরনো সেই শাস্ত্রকে যিনি একেবারে আধুনিকভাবে রিপ্রেজেন্ট করেন, যিনি দীর্ঘদিনের তার অধ্যয়ন দিয়ে, তার অধ্যাবসায় দিয়ে একটা মার্গে পৌঁছে গেছেন। তার রক্তে যে জ্যোতিষশাস্ত্র, একেবারে ছোটবেলার থেকে ভীষণ আকর্ষণ, আর তার সঙ্গে যে মা তারা, মা কালীর প্রতি আরাধনার তীব্র বাসনা, সবটুকু নিয়ে যেন এই ফলটা পাওয়া যায়। হ্যাঁ বন্ধুরা, আমরা তো সকলেই জানি যে সম্পূর্ণ বিজ্ঞানসম্মতভাবে, সম্পূর্ণ ম্যাথামেটিক্যাল প্রেজেন্টেশনের মাধ্যমে যিনি চর্চাটা করেন তিনি আর কেউ নন, আমাদের সকলের সেই চিরশ্রদ্ধেয় আন্তর্জাতিকতার ক্ষেত্রে আলোকিত তিনি আর কেউ নন, মহারাজ শ্রী বিশ্বনাথ শাস্ত্রী। স্বাগত জানাই, প্রণাম জানাই।
নমস্কার, স্বাগত স্বাগত সকলকে আমার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। বড়দের জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। প্রথমে আমার প্রণাম জানাই আমার মাকে, যে মা দশ মাস দশ দিন গর্ভধারণ করে পৃথিবীর আলোকে এনেছেন।
প্রণাম জানাই আমার পিতৃদেবকে।
আসলে বিভিন্ন প্রশ্ন তো মনে জাগে, তো একটু প্রথমে গুরুজির কাছে জানবো যে এই যে লগ্ন নিয়ে আমরা বিগত দিনেও আলোচনা করেছি, তো শনি রাহু,
আজকেও কয়েকটি রাশি লগ্ন বাকি আছে, সেটা নিয়ে আমি আলোচনা করব, যেটা হচ্ছে শুক্র।
ঠিক,
আমরা বৃহস্পতি পর্যন্ত হয়তো বলেছিলাম, শুক্র সম্বন্ধে আলোচনা করব।
হুম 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 ঠিক,
তো লগ্নে যদি শুক্র থাকে, আমরা ছেলেরা কিন্তু আমরা দেখেছি অনেক ভালো রান্না করতে পারে, পারে তো অনেক ছেলে বাড়িতে ভালো রান্না করে।
হ্যাঁ, হুম
আবার অনেকে দেখেছি অফিস করে, শনি রোববার ছুটি, সে বাড়িতে রান্না করে।
হুম
এরকম অনেক ভক্ত এসছে। তাই আমি বললাম তুমি তো ভালো রান্না করতে পারো। বলে কী করে বুঝলেন? তোমার শনি রোববার ছুটি, তোমার স্ত্রীকে রেস্ট দাও। বলে আমি রান্না করবো। রান্না করা তার একটা শখ। তারপরে লগ্নে শুক্র
ঠিক। ও, রেস্টুরেন্টে তো কুক থাকে।
একদম, তারা কিন্তু লগ্ন, তারা কিন্তু দেখবে তারা রঙগুলি খুব ফর্সা হয়, টুকটুক করে দেখতে হয়।
হুম হুম ঠিক,
হ্যাঁ, এগুলো কতগুলো ব্যাপার থাকে। যারা সেফ তারা কিন্তু অবশ্যই শুক্র, শুক্রের জাতক।
হুম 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 আচ্ছা,
যদি কোনো অশুভ গ্রহ পীড়িত যদি না হয় তাহলে কিন্তু সেই জাতকটি কিন্তু সেফ হবে একজন বড় বড় হোটেলের।
হুম
এই ব্যাপারগুলো কিন্তু এনে দেয় এবং তাদের মধ্যে একটা শিষ্টাচার, লৌকিক ব্যবহার এবং লোকপ্রিয়তা, লোকের সঙ্গে ভালো আদান প্রদান করতে পারে, ভালো প্রতিষ্ঠালব্ধ হয়, প্রতিষ্ঠা লাভ পায়। শুক্র যদি চন্দ্র এবং মঙ্গল, বৃহস্পতি অথবা শনি দ্বারা পীড়িত না হয় তাহলে এটা একটা শুভযোগ। চন্দ্রের দ্বারা যদি পীড়িত হলে সেখানে কিন্তু আর প্রবলেম হয়, কি হয়? অর্থ নষ্ট হয়। মঙ্গলের দ্বারা যদি শুক্র পীড়িত হয় তাহলে অপ অপ ব্যবহার পাওয়া যায়, দুর্ঘটনা হয়, রক্তপাত হয়, হঠাৎ করে কোনো আঘাত সৃষ্টি হয় এবং সামাজিক রিলেশন ব্যাপারে জড়িয়ে পড়ে, দুঃখ পায়, পারিবারিক অশান্তি, যন্ত্রণা এবং বিরাটভাবে ক্ষয়ক্ষতি হয়ে যায়। আবার শনির দ্বারা যদি অনুগ্রহিত হলে অর্থ প্রতিষ্ঠা সম্বন্ধে বিশেষ শুভযোগ থাকে, এটাও কিন্তু একটা শুভযোগ। আমরা জানি যে শনির সাহসাইতে সবসময় খারাপ হয়, একথা কিন্তু ঠিক না। শনি হচ্ছে মহারাজ, শনি হচ্ছে সত্যের প্রতীক, শনি হচ্ছে ন্যায়ের প্রতীক, শনি হচ্ছে সততার প্রতীক, শনি হচ্ছে আধ্যাত্মিকতার প্রতীক। শনি আমাদের কিন্তু বিরাট জায়গায় নিয়ে যায়, তিনি হচ্ছেন শনি মহারাজ। আবার এই শনি যখন অশুভ দৃষ্টি প্রদান করে তখন উল্টো হয়ে যায়, তার মধ্যে আধ্যাত্মিক প্রেম চলে যায়, তার মধ্যে ঈশ্বর প্রেম যেটা ছিল সেটা আস্তে আস্তে সে নষ্ট হয়ে করে দেয়, তার মধ্যে অর্থক্ষতি হয়ে যায়, ব্যাংকের বইয়ের টাকা সব চলে যায়, গাড়ি বাড়ি সব নষ্ট হয়ে যায়, মানসিক অশান্তি অতৃপ্তিতে ভুগে। এবার আসছি, যদি লগ্নে শনি দুর্বল হয়, রবিচন্দ্র বা বৃহস্পতি দ্বারা পীড়িত হয়, তাহলে দুঃখময় জীবন হয়। যদি লগ্নে শনি দুর্বল হয়, রবি চন্দ্র বৃহস্পতি দ্বারা পীড়িত হয়, তাহলে জাতককে অনেক দুঃখময় জীবনযাপন করতে হয়। মানে অশান্তি, অনটন, দুঃখ, যন্ত্রণা, জ্বালা, আয় অপেক্ষা ব্যয়, মানসিক শান্তি এবং সচ্ছলতা তার থাকে না, এবং টাকা পয়সা সব বেরিয়ে যাবে এবং সামাজিক প্রতিষ্ঠা হয়ে উঠবে খুব কঠিন। যদি রবি দ্বারা পীড়িত হলে সেখানে আবার কারাবাস পর্যন্ত করে দিতে পারে। এগুলো বুঝতে হবে। শনির সঙ্গে যে রবি দ্বারা পীড়িত হয় তার কিন্তু কারাবাস পর্যন্ত ঘটতে পারে। এবং চন্দ্র দ্বারা যদি বিশেষভাবে পীড়িত থাকে তাহলে অষ্টকষ্ট, দারিদ্রতা, বৃহস্পতি দ্বারা যদি পীড়িত থাকে দুর্ভাগ্য, শনি যদি রবি এবং বৃহস্পতি অথবা শুক্রের দ্বারা অনুগৃহীত হয় বিশেষ প্রতিষ্ঠা বা অর্থলাভ করে থাকেন। এখানে আবার একটা পজিটিভ কথা জ্যোতিষশাস্ত্র বলে, রবির দ্বারা যদি অনুগৃহীত হয় তাহলে অর্থ সম্বন্ধ খুব শুভ হয়। এগুলো তার ন্যাটাল চার্ট কিন্তু বলে দেবে। বর্তমানে শনির একটা অশুভ শক্তি চলছে, আপনারা জানেন যে কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, মীন রাশি, মীন লগ্ন এবং মেষ রাশি, মেষ লগ্ন। মেষে কিন্তু শনির কিন্তু একদম সাড়ে সাতি। যাদের মেষ রাশি তারা কিন্তু এই বছরটা একটু সাবধানে থাকবেন, হাঁটা চলার ক্ষেত্রে একটু সাবধানে থাকবেন, রাস্তাঘাটের ক্ষেত্রে রাস্তা পারাপার খুব সাবধানে থাকবেন। যারা গাড়ি চালাচ্ছ, চার চাকা বলো, দু চাকা বলো, স্কুটি বলো, বাইক বলো, যে কোনো, তারাও কিন্তু সাবধানে থাকবেন। যারা গাড়ি কিনেছ তাদেরকে অবশ্যই বলবো জগন্নাথ দেব, জয় জগন্নাথ হরি, জগন্নাথ দেবের একটা স্টিকার পেছনে লাগিয়ে রাখবে, তাতে করে অনেক দুর্ঘটনার থেকে অনেক মুক্তি পাওয়া যায়। এবং যাদের সাড়ে সাতি চলছে, মেষের ক্ষেত্রেও বলবো একটা ছোট্ট উপায় বলে দিলাম, শীষে বা লোহার গুডলি, ছোট্ট একটা গুডলি আপনি মানি পার্সে বা পকেটের মধ্যে নিয়ে ঘুরবেন, বা মানি পার্সে অবশ্যই রাখবেন। অশ্বখুর মানে ঘোড়ার নাল দিয়ে সুন্দর করে আংটি বানাবেন, মেয়েরা বাঁহাতে, ছেলেরা ডানাতে, মধ্যমার আঙুলে পরবেন শনিবার নিরামিষ খেয়ে।
যারা ব্যবসা করছেন হঠাৎ করে বন্ধ হয়ে গেছে শনির অশুভ প্রবাহে, তারা শনিবার সন্ধ্যায় গোটা সুপারি এবং একটা তামার একটা সিকি অশ্বত্থ গাছের নিচে শনিবার সন্ধ্যাবেলায় রোপণ করো। রোববার সকালে গিয়ে সে অশ্বত্থ গাছের পাতা এনে ক্যাশ বাস্কে রেখে দাও, দেখবে ভীষণ ভালো হবে। অমাবস্যার দিন প্রত্যেকটা অমাবস্যা শনি গুরুকে মা কালী, কালী মন্দিরে একশো আট মালা এক দামে কিনে আটটি ধূপকাঠি, আটটি মোমবাতি, আটটি বাতাসা, একটু দক্ষিণা পুরোহিতকে দিয়ে আপনার নামগোত্র দিয়ে শনি গুরু মা দক্ষিণা কালিকার পুজো দিবেন। অবশ্যই করবেন, ভীষণভাবে সুফল পাবেন। এবং অমাবস্যার দিন যদি গঙ্গা স্নান করুন ভীষণ ভালো হবে, সহস্রপূর্বক পূর্ণ ফল পাওয়া যায়। ওই দিন তিন ঘন্টা যদি মৌন থাকেন ভীষণ ভালো ফল পাওয়া যাবে। প্রত্যেকটা অমাবস্যা তিন ঘন্টা, ওই অমাবস্যা চলাকালীন তিনটে ঘন্টা, অমাবস্যা চব্বিশ ঘন্টা চলে আপনারা জানেন, পূর্ণিমাও তাই। হ্যাঁ, কোনো সময় দশটায় পড়ে, কোনো সময় আটটায় পড়ে, কোনো সময় নটায় পড়ে, কোনো সময় বারোটায় পড়ে, কোনো সময় সাতটায় পড়ে। পঞ্জিকা কথা বলে, পঞ্জিকাতে দেখে নেবেন, অবশ্যই করবেন। অনেক কথা বলার থাকে, কিন্তু ঘড়ির কাঁটা তো সময় তো আর থেমে থাকে না।
হ্যাঁ, ঠিক।
আবার সামনে ঠিক এই সময় দেখতে থাকুন। সবার ভালো হোক, শুভ হোক, এই শুভ কামনা করি আদ্যাশক্তি মহামায়ার কাছে। ও পূর্ণমাদা পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব ভবিষ্যতে। হরি ওম শান্তি, হরি ওম শান্তি, হরি ওম শান্তি। নমস্কার।
নমস্কার।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, আ শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।